যে সকল ভাইয়ারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো কিভাবে আপনারা এখানে 100% ভেরিফাইড একটা baji live account খুলবেন সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। জাস্ট আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এরকমভাবে অ্যাপ্লাই করলে এখানে কিন্তু 100% একটা বোনাস পাবেন। আর দ্বিতীয়ত এখানে রেফার করে কিভাবে আর্ন করবেন সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো চলুন আসলে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো এই লিঙ্কের মাধ্যমে অবশ্যই আপনারা এরকম একটা পেজ পেয়ে যাবেন। তো এই পেজ আসা মাত্র আপনাদের কিন্তু এই পেজটা ফিল আপ করতে হবে। তো আপনারা প্রথমত যে কাজটা করবেন, এই যে ব্যবহারকারীর নামটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নামটা দিয়ে দেবেন। তো আমি আমার মতো করে এখানে নামটা দিয়ে দিলাম। অবশ্যই এক্সাম্পলভাবে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই এর আগে আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে বলে আমি আর খুলছি না। জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি এরকমভাবে আপনারা অ্যাপ্লাই করলে অফিসিয়ালভাবে একটা কিন্তু ফ্রেশ একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনারা। তো যাই হোক, আমি আমার নামটা এখানে বসিয়ে দিলাম। তো লাস্টে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তো পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আপনার প্রথম হাতের অক্ষরটা বড় দিতে হবে। তো আপনাদের নামের অক্ষর বা যাই দেন বড় হাতে দিবেন এখানে। তো এখানে আমি আমার মতো করে দিলাম। তো লাস্টে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ডটা এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে আবার সেম একই দিবেন। দেওয়ার পরে এখানে বিডিটি ঠিক আছে, সম্পূর্ণ নামটা আপনাকে বসাতে হবে। তো এখানে নামটা দিবেন। দেওয়ার পরে যে কোনো সংখ্যা অ্যাড করবেন, যেমনভাবে দেবেন সমস্যা নেই। তো আপনি যে নাম্বারে আসলে লেনদেনটা করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার মতো করে এখানে একটা নাম্বার দিলাম। তো নাম্বারটা দেওয়া হলে অবশ্যই আপনার ফোনে যে জিমেইলটা আছে সেটা এখানে বসাতে হবে। তো আপনাদের ফোনে যে জিমেইলটা আছে ওটা দিয়ে দেবেন এখানে। তো দেওয়ার পরে লাস্টের দিকে যে 4 ডিজিটের সংখ্যা আছে যে কোডটা, সেই কোডটা আপনাদের বসাতে হবে। তো আপনাদের ফোনে যে কোডটা থাকবে সেই কোডটা কিন্তু এখানে বসাতে হবে। তো এটা বসানোর পরে অবশ্যই আমি আবার সাবমিট করব। তো দেখুন এখানে কিন্তু আমার একটা ভেরিফাইড অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এরকমভাবে খোলা হলে অবশ্যই আপনারা এই যে হোম আছে হোমে আসবেন। তো হোমে আসার পরে অবশ্যই আপনাকে এটা ভেরিফাইড করতে হবে আপনার নাম্বার, জিমেইল অথবা ডেট অফ বার্থ। অবশ্যই মাই অ্যাকাউন্টে আসবেন। তো আসার পরে এখানে যে ব্যক্তিগত তথ্য বলে একটা অপশান দেওয়া আছে, তো এখানে আপনারা আসবেন।
তো আসার পরে দেখুন এখানে আপনার যে নাম্বারটা দিয়েছিলেন এই নাম্বারটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখানে যাচাই করা হয়নি বলে একটা অপশান দেওয়া আছে। তো যাচাই করা হয়নি এর ভিতরে যাওয়ার পরে আপনারা অবশ্যই যাচাই করুন যে অপশানটা আছে এটা ক্লিক করবেন। তো করার পরে এখানে দেখুন এই যে টাইমটা দিচ্ছে, এই টাইমের ভিতরে আপনার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড আসবে 4 ডিজিটের। অবশ্যই এই কোডটা এখানে বসিয়ে দিলে কিন্তু হবে। তো এই মুহূর্তে আসলে সার্ভারের সমস্যার কারণে হয়তো দিচ্ছে না। তো অবশ্যই আপনারা এক দুইবার ট্রাই করলে এখানে চলে আসবে। তো যাই হোক, আপনারা কিন্তু এরকমভাবে ভেরিফাইড করে নেবেন। তো নাম্বারে ওটিপি কোড আসার পরে এখানে কপি করে বসানোর পরে সাবমিট করুন, এটাতে গেলে অবশ্যই আপনার কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো যাই হোক, ইমেলটা কীভাবে ভেরিফাই করবেন সেটা আমি বলি। তো ইমেলের ভিতরে যাওয়ার পরে অবশ্যই যাচাই করুন বলে এখানে এই অপশানটা করবেন। করার পরে আপনার যে জিমেলটা দিছেন ওই জিমেলের ভিতরে যাবেন। যাওয়ার পরে দেখবেন একটা কোড আসছে, ওই কোডটা এখানে কপি করে সাবমিট করলে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো ডেট অফ বার্থটা অবশ্যই আপনারা একইভাবে এখান থেকে ভেরিফাইড করে নেবেন। তো সব কিছু ভেরিফাই করা থাকলে কি আসলে আপনার অ্যাকাউন্ট যদি ব্লকও হয়ে যায়, তাদের কাছে কমপ্লেন দিলে কিন্তু আসলে তারা আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফিরিয়ে দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন। তো আমি আসলে যে সম্পর্কে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেটা হচ্ছে রেফার করে কীভাবে ইনকাম করবেন, তো সেই সম্পর্কে আপনাদের বলি। তো রেফার করতে হলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, তো মাই অ্যাকাউন্টে আসবেন, ওয়েট করেন একটু। তো এখানে মাই অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখুন রেফার বলে একটা অপশান দেওয়া আছে। রেফারেলের ভিতরে যাওয়ার পরে আপনারা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাচ্ছেন দেখুন। তো কপি লিঙ্ক আর শেয়ার লিঙ্ক, তো যে কোনো একটা হলেই হবে। তো এখানে আপনারা শেয়ারের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আপনারা এই লিঙ্কটা যদি শেয়ার করেন আর সেখান থেকে যদি সে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা কমিশন এখান থেকে পাচ্ছেন আপনারা। তো এরকমভাবে আপনারা কিন্তু বেশি বেশি শেয়ারের মাধ্যমে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন। তো আপনারা যারা মার্কেটিংয়ে কাজ করেন তাদের জন্য আসলে ভালো, যেহেতু এখানে আপনাদের লিঙ্কের মাধ্যমে যদি অন্য কেউ অ্যাকাউন্ট খুলে তাহলে ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। কিন্তু এখানে আসলে ওরা রেফারটা এখানে এরকম সিস্টেমে করছে যে টার্ন ওভারের উপরে ভিত্তি করে আপনার কিন্তু কমিশনটা দিবে। তো যাই হোক, কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট আসে কম বেশি। তো আপনার যতগুলো ফ্রেন্ড বেশি হবে, যত ফ্রেন্ড বেশি হবে তত কিন্তু আপনার কমিশনটা বেশি আসবে। তো এরকমভাবে আপনারা মার্কেটিং করে ভালো পরিমাণে এখানে কিন্তু আসলে রেফার করে ইনকামটা করতে পারবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্ত ছিল। তো এরকম রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করি। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বার দেওয়া আছে। তো গেমিং সম্পর্কে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাকে নক করলে আমি চেষ্টা করব আপনাদের সলিউশন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।